আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িতে একজন মহিলা উদ্যোক্তার সুন্দর একটি ক্ষুদ্র খামার। আসলেও মহিলা মানুষ হয়ে কতটুকু মনোবল এবং ইচ্ছা শক্তি থাকলে এত সুন্দর একটি খামার গড়ে তুলতে পারে। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ছাগলই কিন্তু ডান পাশের এই বড় মা ছাগলটার পেট থেকে হয়েছে। এই ছাগলটার প্রতিবার তিনটা করে বাচ্চা হয়। সবগুলো এই ছাগলগুলো ছাগলটার বাচ্চা। দুইবার বাচ্চা দেওয়ার পরই পুরা একটা বড় খামার হয়ে গেছে, পালটা বেড়ে গেছে। তো আসলেও আজকাল এত সুন্দর ছাগলের খামার গ্রামের বাড়িতে খোলামেলা অবস্থায় খুব কমই দেখা যায়। বিশেষ করে একজন মহিলা মানুষ হয়ে উদ্যোক্তা হয়ে একটা উৎসাহ এবং সাহস নিয়ে সে এত সুন্দর একটা খামার তৈরি করতে পেরেছে, এজন্য আমরা উপজেলা প্রাণী সম্পদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যদি ছাগল ভেড়ার খামার শুরু করতে চান, অবশ্যই সবার আগে আপনাকে খামারি বিষয়ে জানতে হবে এবং ইচ্ছা শক্তিটা তৈরি করতে হবে। নিজের ইচ্ছা শক্তি না থাকলে আসলেও কোনো কাজে সফলতা হওয়া যায় না। ইচ্ছাশক্তি এবং সাহস নিয়ে যদি কোনো কিছু শুরু করেন যে কোনো কাজ, তাহলে সেটা সফলতা ইনশাল্লাহ আসবেই। তো আপনারাও চাইলে এরকম একটা খামার গড়ে তুলতে পারেন। তো তার আগে আপনাদেরকে জানতে হবে কিভাবে ছাগল ভেড়াগুলোকে ভ্যাকসিন করতে হয়, কখন করতে হয়, বছরে কয়বার করতে হয়। আমরা সবাই জানি ইতিমধ্যে যারা ছোটোখাটো খামার বা বড় খামারি আছি যে ছাগল ভেড়ার সবচেয়ে মহামারী একটি রোগ হলো ছাগল ভেড়ার পিপিআর ভাইরাস। এই পিপিআর ভাইরাসের কারণে পুরো খামার নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, মারা যায়। শতকরা আশি থেকে পঁচাশি ভাগ ছাগলের মৃত্যু হয় এই মহামারী পিপিআর ভাইরাসের কারণে। তাই সঠিক সময়ে যদি পিপিআর ভাইরাসের ভ্যাকসিনটা করতে পারেন, আপনাদের ছাগল ভেড়া পিপিআর মুক্ত হয়ে যাবে। তাছাড়া ভয়ের কোনো কারণ নাই, শুধু পিপিআর রোগের ভ্যাকসিনটা নিয়মিত করলে ছাগলের খামারগুলো ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই মহামারীর সময়ে পুরো ছাগলগুলো কিন্তু সবগুলো খামার ছাগলগুলো কিন্তু ভালো আছে এবং সবগুলো দেখেন কত ইচ্ছা শক্তি নিয়ে কত সুন্দরভাবে মিলেমিশে খাবার খাচ্ছে। তো শুভকামনা রইল এই খামারের জন্য, সবাই দোয়া করবেন। আর আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবে করবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি গ্রামের বাড়িতে এরকম ক্ষুদ্র কোনো খামার থাকে বা বড় কোনো খামার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে ভালোই লাগছে ছাগলগুলো, এই জন্য ভিডিওটা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।